ফ্যাটি লিভার কিন্তু বর্তমানে একটা মহামারীর মতো দেখা যাচ্ছে এবং অনেকের কিন্তু আল্ট্রাসোনোগ্রাম করলে ফ্যাটি লিভার পাওয়া যাচ্ছে। এর কিছু কারণ অবশ্যই বোঝা যাচ্ছে যে কেন এরকম হচ্ছে। প্রথম যে বিষয়টা, খাবারে কিন্তু তেল চর্বি অনেকে বেশি খাচ্ছেন, এটা কিন্তু মূল কারণ। এছাড়া আগে যেমন মানুষ অনেক পরিশ্রম করত বা হাঁটাচলা করত, সেটা কিন্তু অনেকটা কমে গেছে। এটা একটা অন্যতম প্রধান কারণ। আমরা যদি এই দুইটা বিষয় একটু খেয়াল রাখি তাহলে কিন্তু ফ্যাটি লিভার হওয়ার চান্স আমরা কমিয়ে ফেলতে পারবো। সাথে সাথে লিভার ক্যান্সার বা লিভার সিরোসিস হওয়ার চান্সও কিন্তু অনেক কমে যাবে। তো ফার্স্টে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে খাবারে যদি তেল একটু কম দিয়ে রান্না করেন বা তেল জাতীয় খাবার আপনি একটু অ্যাভয়েড করে চলেন, আপনার কিন্তু ফ্যাটি লিভার অনেকটা আপনি প্রতিরোধ করতে পারবেন। প্রথমত এই বিষয়টা। দ্বিতীয়ত হচ্ছে একটু হাঁটা চলার অভ্যাস করতে হবে, অফিসে হোক বা অফিস থেকে ফেরার সময় হোক বা অফিসে যাওয়ার সময় হোক, আপনি যদি একটু শারীরিক পরিশ্রম করেন তাহলে কিন্তু আপনি অনেকটা ভালো থাকতে পারবেন। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, কারণ ফ্যাটি লিভারের যে জটিলতা সেখান থেকে লিভার সিরোসিস ক্যান্সার হয়। খাবার অবশ্যই তেল কম দিয়ে রান্না করতে হবে, তেল জাতীয় খাবার একটু হলেও অ্যাভয়েড করতে হবে, আর যেটা বললাম যে পরিশ্রম বাড়াতে হবে। ধন্যবাদ সবাইকে।